নাহলে তো ফিরে
কি ভালো লাগে, আচ্ছা ভালোও লাগছে।
কোন দিকে যাবে?
হ্যাঁ, ওখানে একটা চক্কর কেটে
সাইবাবার দিকে যাবে না পার্কের দিকে? পার্কের
8টা বাজে। কোন পার্ক?
পার্কের সামনে গিয়ে
হ্যাঁ, ওই তো ওই রাস্তাটা দিয়ে তো এরকম করে বেরিয়ে আসি, ওই যে গোল পাক খেয়ে যে বেরিয়ে আসি। হ্যাঁ, ওই যে একটা গোল পাক খেয়ে বেরিয়ে আসি না আমরা, মানে এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরিয়ে আসি যে পার্কটা দিয়ে। একই তো জায়গাটা কি সুন্দর লাগে যে মসৃণ রাস্তাটা দিয়ে এই দিক দিয়ে ঢুকে।
ওই যে যেদিকে ওই পার্কের সামনে গিয়ে ফটো তুলি তো
হ্যাঁ হ্যাঁ, মানে তোমাকে আর গাড়ি যাতে টার্ন নিতে মানে ব্যাক নিতে না হয়, এক জায়গা দিয়ে ঢুকে আর এক জায়গা দিয়ে যে বেরিয়ে আসতাম না আমরা,
না ওরকম
নেই এরকম না। আর এই দিক দিয়ে ঢুকে সুরিত সঙ্গ দিয়ে বেরিয়ে আসা আছে না,
ও ওই যে সেদিনকে ওই দিক দিয়ে গেলাম। আচ্ছা ওই দিক দিয়ে গিয়ে ওদিক দিয়ে সেটা দিকে রাস্তা দিয়ে আমার
দেখেছো তোমার অবস্থাটা কিরকম, মেমোরি পাওয়ার গেছে।
কোথায় যাবে? ও ওই দিকটা দিয়ে
আবার তোমার জুতো।
ওই ওই যে তোর ওইখান দিয়ে সুরির সঙ্গে ওইখান দিয়ে বেরিয়ে গিয়ে আবার ওই তোর ওই মানে ওই হাবড়ার ভেতর দিক দিয়ে গেছে তোর পুকুরের মতো গ্রিল দেওয়া।
হ্যাঁ, না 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 বাবা, ওখানে আমার ভীষণ ভয় লেগেছে সেদিনকে আমার।
তাহলে ও
এইখানটা দিয়ে চলো, তারপরে সুরিত সঙ্গ দিয়ে বেরিয়ে আসবো, এই যে বাঁ দিক দিয়ে চলে না, ওখান থেকে গিয়ে। ও তুমি এসে নেবে তো, চলো মনসা বাড়ির দিকে চলো, চাউমিনটা দেবো আজকে।
কি নেবো এখন দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ চলো নিয়ে নি, 8টা তো ওনার করতে করতেও তো লেট হবে না।
আমি দরকার নেই, মাকে বলে দিচ্ছি সে তোমার খাবো, অন্য কালকে খাওয়া যাবে না,
সেদ্ধ ভাত কালকে না না 28 তারিখ অবধি না, কালকে বলে আর কিছু রাখবে না, বুঝছেন না।
আলু সিদ্ধ রাতে আর এসব খাবো না, ছাড় না ছাড় না ধর।
আচ্ছা চলো, যেদিকে ইচ্ছা চলো।
আমি ওই রাতের বেলা একটু চাউমিন ফাউমিন
আচ্ছা
রাতের বেলা সেদ্ধ ভাত বলে দিয়েছি, গাড়িটার ভেতর
হুম, আমি ধরে রেখেছি বাবা তোমাকে।
তুমি যদি ব্লাড ট্লাড টেস্ট করো আমাকে বলো তো। কেন বলো তো, আমার একটা জায়গায় ওষুধ কিনি, প্রত্যেক মানে ওষুধের পরে ওদের কত 2% ডিসকাউন্টটা জমা হয়।
হ্যাঁ, কোথা থেকে কিনছি বল?
এই যে কচুয়ার
কোথা থেকে?
কি মেডি কি জানি ওরকমই একটা সংস্থা থাকে না, সেরকম, বুঝলে? আস্তে এই তো কচুয়ার, এই যে চলে গেল দোকানটা।
কোথায় সেটা বল, দোকান টেস্ট করে।
হ্যাঁ, ওরা ওদের এই টেস্টিং এরও ব্যাপার আছে, তো আমার টাকা শুধু জমা হচ্ছে, বুঝতে পেরেছো? এবার আমাদের তো হ্যাঁ টেস্টিং এর তো আমাদের এখন প্রয়োজনও নেই, হ্যাঁ, আর অত করাইও না।
ও টেস্ট তো করাতেই হবে। ব্লাড কালকে করানোর দরকার।
এ বাবা, তাই
হ্যাঁ, গল্প করানোর
তো ওরা ওদের অনেক টাকার ওই সে হচ্ছে ডিসকাউন্টের ব্যাপার থাকে এমনিতে। 1200 না কত, ধরো 3000 টাকার জিনিসটা 1200-তে করছে ওরা, মানে জনপ্রিয়তাটার জন্য, বুঝতে পেরেছো, পপুলারিটির জন্য। হ্যাঁ, মানে সবে এসছে তো ওরা, সবার সাথে কম্পিটিশন পাবলিসিটির জন্য, বুঝেছো? হ্যাঁ, তো আমার তার সাথে আবার আমার টাকাও যোগ হয়েছে, বুঝেছো?
ও কি তাহলে মানে কিভাবে আমি ধর যদি কালকে করাই
তো সেই বলছি আমাকে তাহলে বলে যেতে হবে ওদেরকে, কিভাবে গেলে হতো দোকানটায় না?
ওই যাবো ওখানে আসা।
আচ্ছা,
আগে থেকে বললে না ওখানে দাঁড়
হঠাৎ করে মনে পড়লো আমার, আমি অতটা
বাড়ি
আমাকে আবার বললো যে যদি ডাক্তার দেখান তাতেও আপনার মানে ছাড় আছে, মানে আমার ওই টাকাটা ছাড়ের মধ্যেই যাবে সব, বুঝেছো? হুম,
নিয়ে আবার এইদিকে ঢুকে গেল।
এই বলেছে, আমি বলছি, ঠিক আছে, আচ্ছা। আমি বললাম ঠিক আছে, দেখবেন কি করা যায়।